মেহেরপুরে কলা চাষিদের এখন দিশেহারা অবস্থা। যে কলা একসময় কৃষকদের মুখে হাসি ফোটাতো, সেই কলাই এখন তাদের চোখের জলে ভেসে যাচ্ছে। জেলার বিভিন্ন এলাকায় এখন এক অজানা রোগে মাঠের পর মাঠ কলা পরিপক্ক হবার আগেই পেকে ফেটে নষ্ট হয়ে যাচ্ছে। ফলে সেই কলা এখন গবাদি পশুর খাদ্যে পরিণত হয়েছে। মেহেরপুরের কলা সারা বছর দেশের বিভিন্ন জেলায় রপ্তানি হয়। এ চাষের উপর নির্ভর করেই শত শত কৃষক ও ব্যবসায়ী আর্থিকভাবে সচ্ছলতা ফিরে পেয়েছিলেন। কিন্তু এবার পরিস্থিতি একেবারেই ভিন্ন। কৃষকদের অভিযোগ, প্রতি বিঘা জমিতে প্রায় ষাট হাজার টাকা খরচ হলেও বর্তমানে বিক্রয়যোগ্য কলার মূল্য বিশ হাজার টাকাও উঠছে না।
মানে কলা মোটামুটি জালি কলা পেকে যাচ্ছে। এখন কলার বাজার খুব খারাপ। সেক্ষেত্রে আমাদের এক বিঘা কলাতে মোটামুটি আপনার পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা মতো খরচ আসে। এখন এক বিঘা কলা বিক্রি করে বিশ থেকে তিরিশ হাজার টাকা মতো জমতেছে। আমাদের পঁচিশ তিরিশ হাজার টাকা লস হচ্ছে।
মাঠকে মাঠ কলা পেকে সব নষ্ট হয়ে গেছে। এখন কী রোগের কারণে নষ্ট হয়েছে এটা আমরা ধরতে পারছি না। কৃষকরা বিরাট লস, কেটে সব ফেলে দিয়েছে জমিতে।
ভাই কলার দাম নেই, কলা পেকে ভুঁই জমি নষ্ট হয়ে যাচ্ছে। কলার এত ছড়া দে বছরে কলা তো এক টাকা বেচতে পারলাম না। মনে করেন একটা খুঁটির দাম হচ্ছে চল্লিশ টাকা, একটা কান্দি পেঁচে মনে করেন সত্তর আশি টাকা খরচ, একশো টাকা পেঁচে খরচ কান্দির পেঁচে। ভুঁই এসে ব্যাপারীতে এসে একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা দাম কয়, তাহলে আবার টাকা উঠবে?
কৃষি বিভাগ বলছে, অতিরিক্ত সার প্রয়োগের কারণে কলা গাছে এই সমস্যা দেখা দিতে পারে।
মেহেরপুর জেলায় এবছর তিন হাজার হেক্টর জমিতে কলার আবাদ হয়েছে। কলা চাষিরা, কিছু কিছু কলা চাষিরা তারা তাদের কলা বাগানে কোনো সমস্যার কথা নিয়ে আসছেন। বিশেষ করে তারা বলছেন যে পেকে যাচ্ছে আগে। তো আমরা এক্ষেত্রে কৃষকদেরকে বলবো তারা যেন পরিমিত মাত্রায় সার প্রয়োগ করে, বিশেষ করে পটাশ সার। পটাশ সার প্রয়োগ করলে কলার স্বাদ, গুণ এবং এর রক্ষণাবেক্ষণ ক্ষমতা বৃদ্ধি পায়। আমরা কৃষি বিভাগ এ লক্ষ্যে কৃষকদেরকে সুষম সার প্রয়োগের জন্য পরামর্শ প্রদান করে আসছি। এখানে কৃষকরা অতিরিক্ত মাত্রায় ফসফেট সার ব্যবহার করার ক্ষেত্রে তারা সংকট মনে হচ্ছে বলে তাদের কাছে অনুভূত হচ্ছে।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী চলতি মৌসুমে মেহেরপুর জেলায় প্রায় তিন হাজার হেক্টর জমিতে কলা চাষ হয়েছে। জেলার কৃষি অর্থনীতিতে সবজির পরেই কলার অবদান উল্লেখযোগ্য। Tasnim Mishti, Green T V news desk.